হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আজকে আমার ব্লগটা শুরু করছি আমাদের ঠাকুরঘর থেকে। আজ শ্রাবণের শেষ সোমবার, তো আজ আমরা জল ঢালতে যাব। আমাদের সামনে এখানে এক শিবের মন্দির আছে, ওখানে জল ঢালবো। ঠাকুর ঘরে এসেছি গঙ্গা জল নেওয়ার জন্য। গঙ্গা জল নিই।
হাই বন্ধুরা, আজকে কত তারিখ? 12 তারিখ, 12ই আগস্ট।
12 তারিখ
আজকে লাস্ট সোমবার শ্রাবণ মাসের।
শ্রাবণের।
তো আমরা দুজন মিলে বেরিয়ে গেছি সকাল সকাল শিব মন্দির যাবো জল ঢালতে। তো সব কিছু রেডি হয়ে গেছে,
ঘটে জলও নিয়ে নিয়েছি, গঙ্গা জল। এবার আমরা বেরিয়ে যাব।
এবার চলুন যাওয়া যাক। হ্যাঁ চলো, চলো। আমরা এখন ফুল নিচ্ছি এখানে।
আরে তোমার কি ভয়েস বেরোয়নি নাকি? সেই ভয়েস অ্যাড করতে হবে।
ফুলটা নেওয়া হয়ে গেছে মোটামুটি, এবার নিয়ে বেরোবো। চলুন বন্ধুরা।
এখানে দিদা বসেছে ফুল নিয়ে, আমরা ফুল নিয়ে নিয়েছি, এবার বেরিয়ে যাচ্ছি। আর এখানে আমাদের শীতলা মন্দির আছে,
শীতলা কালী মন্দির।
সরি কালী মন্দির। এবার আমরা যাচ্ছি। রাস্তার মধ্যে কত সবাই জল ঢালতে গেছিলো। এই দেখুন বন্ধুরা, ভোলে বাবা গেল। তারপর পুরো রাস্তা আজ এত ভিড় ছিল, মানে কি বলবো, সকাল থেকে পুরো রাস্তায় হাঁটাই যাচ্ছিল না, কোনো গাড়ি বাস তো এই রাস্তায় বন্ধই ছিল যাওয়া। সকাল থেকে এত ভিড় রাস্তায়, সবাই জল ঢালতে গেছিলো, বাড়ি ফিরছে। সবার মনে একটা আনন্দ প্রকাশ, সবাই দেখতেই পাচ্ছেন সবাইকে দেখে। আর আমরা তাই দাঁড়িয়ে রাস্তায় দাঁড়িয়ে ভিডিও নিচ্ছিলাম, দেখতে খুব ভালোই লাগছিল, মনে হচ্ছিলো আমরাও যাই ওদের সাথে। তারপর দাঁড়িয়ে কিছুক্ষণ ভিডিও নিলাম, তারপর চলে এলাম। এবার ও গেল মিষ্টি কিনতে দোকানে, কারণ পুজো দিতে হবে, শীতলা পুজো এবং শিবের পুজো।
আমরা এখন এলাম দোকানে পুজোর জন্য মিষ্টি নিতে। আমরা মন্দিরে চলে এসেছি, এখানে বাবার মাথায় জল দেব।
মন্দিরের ভেতরে প্রচণ্ড ভিড় ছিল, তাই আমি সাইডে দাঁড়িয়ে ভিডিও নিচ্ছিলাম, কারণ সামনে যাওয়া যাচ্ছিল না। ভেতরে তো পুরো ভর্তিই ছিল একদম। আস্তে আস্তে যাচ্ছে এগিয়ে, আস্তে আস্তে খালি হচ্ছে। আর আজ সবাই জল ঢালতে আসছে, আর শেষ শ্রাবণের শেষ সোমবার তো, তাই ভিড়টা এত বেশি।
চলে এলাম ভেতরে। আমাদের জল ঢালা হয়ে গেছে, দুজনে একসাথে জল ঢালছিলাম তো তাহলে ভিডিও নেওয়া হয়নি। জল ঢালা হয়ে গেছে, এখন আমি পুজো করছি আর ও ভিডিও নিচ্ছে। লাস্টে ধূপ দেখালাম ওখানে সব ঠাকুর দেবতাকে। কত ভক্তি ভরে পুজো করছি আমি, দেখো সবাই। ঠাকুরকে বলছি, ঠাকুর আমার রাগটা যেন একটু কমে যায়, রাগটা মাথার উপর থেকে একটু কমিয়ে দেবে, নাহলে চাপ হয়ে যাবে পরে। অনেক অনেক মন দিয়ে পুজো করছি, মুখটা দেখেই আমার মনে হচ্ছে সবার কাছে একটাই প্রার্থনা করছি, ভগবান আমার রাগটা কমিয়ে দাও, কমিয়ে দাও। হয়ে গেল পুজো দেওয়া, এখানে ধূপ জ্বালিয়ে বেরিয়ে পড়লাম।
আমাদের পুজো হয়ে গেছে, এবার আমার ঘরের দিকে যাচ্ছি। যে পেছনে ভদ্রমহিলা, ওনার অফ ইউটিউব চ্যানেল।
পুজো দেওয়া হয়ে গেল, এখন হাঁটতে হাঁটতে বাড়িতে পৌঁছে গেছি। আর বাইরে যা রোদ গরম, আজকে রোদটাও ভালোই দিয়েছে। সে দোকানে চলে গেল। এখনটা আমি এবার চেঞ্জ ফেঞ্জ করতে হবে, প্রচণ্ড গরম লাগছে। এটাই ছিল আজকে আমার ব্লগ, কেমন হয়েছে সবাই জানাবেন। টাটা।